আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে আমি, অ্যাপ্লিকেশনটা আছে যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, চ্যানেলে চলে আসছে। আসার পর এখান থেকে দেখেন অ্যাপ্লিকেশনটা আছে মাত্র 10 টাকা হলে ইউজারদের পেমেন্ট করতেছে, 100% কিন্তু পেমেন্ট করতেছে। এখান থেকে দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ এখানে দেওয়া আছে। আপনি যদি তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এটা যদি ভিজিট করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন। আর অ্যাপ্লিকেশন থেকে আমি নিচে এখান থেকে 500 টাকা রিসিভ করছি, যেটা সাবস্ক্রাইব ভিডিওতে দেখাই দেবো। তো যারা আছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো আপনি যদি আজকের ভিডিওটা এক সেকেন্ডের জন্য টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন বা নিজে লস করে একটা টাকা আছে এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো আমি সকলের কাছে হাত জোরকে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে অ্যাপ্লিকেশনটা সেটা তো এই যে অ্যাপ্লিকেশনটা সেটা পেমেন্ট করবে। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করতে হয়, কী হচ্ছে সঠিক নিয়মে কাজ করতে হয়, সম্পূর্ণ কিছু দেখা যাচ্ছে। যেহেতু হচ্ছে মাত্র 10 টাকা হলে পেমেন্ট করতেছে, সেক্ষেত্রে অবশ্যই সকলে কাজ করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে সেটা সবার আগে আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই আজকের এই ভিডিওতে একটা লাইক করবেন, এখান থেকে যে লাইক বাটন আছে গেছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে যে ভিডিওটি আছে এটা একটা লাইক করবেন। কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামত আছে, নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি গেছেন আপনার পাশে আসছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে কমেন্ট করবেন। এবং এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করেছে যে ভিডিওটা আছে এটা হচ্ছে ফ্রেন্ডস সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য এই যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এমনটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে ডিসক্রিপশন বক্স আছে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে। ডিসক্রিপশন বক্সে আসলে দেখবেন যে এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, আমি দেখাচ্ছি গেস এখান থেকে হচ্ছে আমি দেখাচ্ছি এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে। এই গুগল ড্রাইভের লিঙ্কটা আছে, এখান থেকে হচ্ছে আপনি ওপেন করে দিবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার যে গুগল ড্রাইভটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, যে কোনো একটা মেল এখান থেকে সিলেক্ট করে জাস্ট হচ্ছে এখান থেকে আপনি ওকে অপশানে প্রেস করবেন। ওকে অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনাদের কাছে কিন্তু এখানে প্যাকেজ ইনস্টল নামে একটা অপশন চলে আসবে। এটা ক্লিক করলে এখানে হচ্ছে মাত্র 2 থেকে 3 অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাকে ডাউনলোড করতে হবে। তো মাত্র 2.85 অর্থাৎ প্রায় 3 MB মতো একটা অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে আপনি ডাউনলোড করবেন। দেন হচ্ছে ইনস্টল অপশানে ক্লিক করছে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা মাত্র হচ্ছে কীভাবে কাজ করতে হয় সেটা হচ্ছে এবার আমি দেখাইছি। তো যারা হচ্ছে আজকে ভিডিওতে লাইক দেন নাই প্লিজ প্লিজ লাইক দেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এক সেকেন্ডের জন্য টেনে দেখেন না, সেক্ষেত্রে নিজে লস করবেন। তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, তারপর হচ্ছে চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। কেননা অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই একটা VPN use করতে হবে। গুগল প্লে স্টোরে যাবেন, দেন সার্চ বার লিখবেন সুপার VPN। তো এখান থেকে হচ্ছে আপনি সুপার VPN লিখে সার্চ করেন। প্রথমত হচ্ছে VPNটা পেয়েছেন, এই VPNটা হচ্ছে ডাউনলোড করে হচ্ছে ওপেন করে দিবেন। আপনি চাইলে টার্বো VPN বা যে কোনো একটা VPN use করতে পারেন, যে কোনো একটা VPN হচ্ছে আপনি ডাউনলোড করার পর হচ্ছে ওপেন করে দেবেন। দেন হচ্ছে এমন একটি ইন্টারফেস চলে আসবে, উপর দিকে যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। অবশ্যই কিন্তু একটা VPN use করতে হবে। ইউএস কান্ট্রি সার্ভারটা মানে ক্লিক করে এখান থেকে হচ্ছে কানেক্ট অপশানে ক্লিক করে হচ্ছে এটা কানেক্ট করবেন। দেন হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে বিডি আনজব অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখান থেকে ওপেন করে দেবেন। তো দেখেন এখানে VPNটা কানেক্ট করতে বলতেছে। সো এখানে হচ্ছে আমি VPNটা কানেক্ট করতেছি, করার মাত্র হচ্ছে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট অপশনটিতে একটা প্রেস করবেন।
তো এটাই ক্লিক করে মারতেছে এখান থেকে ইন্টারে ফুল নেম, এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেটা হচ্ছে এখানে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা দেবেন। তো যারা আজকের ভিডিওতে লাইক দেন প্লিজ প্লিজ একটা করে লাইক দেন। তো তারপর এখানে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, এগেন সেম পাসওয়ার্ড দিবেন, রেফার করে যাকে 1234 যে রেফার কোডটা আছে এটা দিয়ে দেন ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় ইমেল পাসওয়ার্ড দিচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আপনি এখান থেকে লগ ইনটা করে নেবেন। তারপর হচ্ছে এখানে একটা নোটিশ দিচ্ছে, নোটিশটা অবশ্যই ফলো করবেন। তারা বলতেছে ভিডিও দেখে কাজ বুঝতে তারপর কাজ করবেন। যারা সিটিং বাটপাড়ি করে কাজ করবেন তারা বিডি আনজুন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্ট পাবেন, 100% পেমেন্ট পাবেন, এগুলো কিন্তু এখানে বলা আছে। তো প্রথমত হচ্ছে এই নোটিশটা এখান থেকে হচ্ছে আপনি রিড করে নেবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার যে ব্যালেন্সটা আছে এবং রেফার কোড, আপনি যে নাম্বারটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট করছেন সেটা হচ্ছে মূলত রেফার কোড। এটা চাইলে হচ্ছে আপনি ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তারা জয়েনিং করলে এখান থেকে মোটামুটি ভালো একটা কমিশন পেয়ে যাবেন। সো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে প্রোফাইল অপশন আসলে এখান থেকে হচ্ছে আপনার যাবতীয় ইনফরমেশনগুলো এখান থেকে পেয়ে যাবেন, কয়টা ইনভ্যালিড ক্লিক করছেন সকল কিছু জানতে পারবেন। দেন how to ওয়ার্কের উপর ক্লিক করছি ইউটিউব থেকে তাদের যে how to ওয়ার্কের ভিডিওটা আছে সেটা এখান থেকে দেখে নেবে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিয়ম মেনে কাজগুলো করতে পারবেন। টপ ইউজার ক্লিক করলে এখান থেকে হচ্ছে টপ যারা ইনকাম করছে তাদের একটা লিস্ট এখান থেকে দেখতে পারবেন। উইথ অপশানে ক্লিক করবেন, পেমেন্টটা নেওয়ার জন্য উইথ অপশানে ক্লিক করবেন, এখান থেকে রিচার্জ বিকাশ নগদ বিকাশ নগদ আছে। তো এখান থেকে কিসে পেমেন্ট এসেছেন সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনার যদি রিচার্জ নিতে চান সেক্ষেত্রে দেখেন 1500 পয়েন্ট সমান 10 টাকা, বিকাশ আছে 7500 পয়েন্ট সমান আছে 50 টাকা, সেগুলো এখানে এগুলো সিলেক্ট করবেন যেটা পেমেন্ট দিচ্ছেন। দেন নাম্বারটা দিয়ে রিডিম অপশানে ক্লিক করলে সাথে সাথে কিন্তু পেমেন্টটা পেয়েছেন। তারপর স্টোর অপশানে ক্লিক করলে এখান থেকে আপনার যে উইথড্র বা পেমেন্টের যে স্টোর আছে সেটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পারেন পেন্ডিং আছে কিনা। সো তারপর হচ্ছে নোটিশ অপশানে ক্লিক করলে তো বললাম নোটিশটা, চ্যানেল অপশানে ক্লিক করলে আপনার তাদের যে চ্যানেলটা আছে টেলিগ্রাম চ্যানেলটা সেটা পেয়েছেন, সেটা অবশ্যই জয়েনিং থাকবেন, সেক্ষেত্রে হচ্ছে আপডেটগুলো জানতে পারবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল হচ্ছে জয়েনিং থাকতে হবে। দেন হচ্ছে এখান থেকে সাপোর্ট অপশানে ক্লিক করলে হচ্ছে তাদের যে সাপোর্ট গ্রুপ আছে আপনি যে তাদের সাথে লাইভ সাপোর্টে কথা বলতে পারেন, অর্থাৎ আপনি পেমেন্ট পান নাই সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে এটা কনফার্ম হতে পারেন, কিসের জন্য পেমেন্ট পান নাই, কেন পেমেন্ট পান না, যাবতীয় ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। সো কাজ করার জন্য হচ্ছে এখান থেকে স্টার্ট টাস্ক অপশানটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। তো এইটাই ক্লিক করে মারতে হচ্ছে এখান থেকে কীভাবে কাজ করতে সেটা দেখাচ্ছে। এখানে 15টা কাজ মানে 15টা হচ্ছে ইমপ্রেশনের কাজ কমপ্লিট করতে হবে। দেন হচ্ছে এখান থেকে ক্লিকের কাজটা করতে হবে, যেটা নিচে যে নেক্সট অপশন আছে নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করেন গেছে, যে নেক্সট অপশন আছে এটাই ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে যে একটা চলে আসে একটা হচ্ছে আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে, যে একটা শো করে একটা হচ্ছে আপনাকে অবশ্যই দেখতে হবে। নিচে যে টাইমটা শো করবে সে পর্যন্ত হচ্ছে মিনিমাম 5 সেকেন্ড হচ্ছে আপনি অ্যাডটা দেখবেন। তো 5 সেকেন্ড একটা দেখা গেল হচ্ছে আপনি ব্যাক মেনু প্রেস করে যখন বিগ সাকসেস লেখা চলে আসবে তখন হচ্ছে অ্যাডটা কেটে দিবেন। সেক্ষেত্রে দেখবেন এখানে কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি 15টা কাজ কমপ্লিট করে নেবেন। তো আমি হচ্ছে এখানে 15টা কাজ কমপ্লিট করা মাত্র আবার আপনাদের মাঝে ব্যাক করতেছি। তো আপনি এইভাবে হচ্ছে 15টা কাজ কমপ্লিট করবেন। তো গেছে এবার হচ্ছে আপনি অ্যাডগুলো দেখবেন। তো এখানে দেখেন হচ্ছে আমি এখানে 15টা কমপ্লিট করছি। আপনি যখন 15 বাই 15টা কমপ্লিট করবেন তখন হচ্ছে এখান থেকে ক্লেম লেখা চলে আসবে। তো তখন ক্লেম লেখা চলে আসবে, ক্লেম অপশানে ক্লিক করেন, দেন গেট বোনাস অপশানে ক্লিক করে দেবেন। গেট বোনাস অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা আছে অ্যাডে ক্লিক করে দেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায়, প্লে স্টোর থেকে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাকে ডাউনলোড করতে হবে।
আর যদি আপনাকে কোনো ওয়েবসাইট নিয়ে যায়, ওয়েবসাইট হচ্ছে 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি বোনাসটা কালেক্ট করতে পারবেন। যদি ওয়েটটা না করেন সেক্ষেত্রে হচ্ছে পেমেন্টটা পাবেন না। আশা করি গেস বুঝতে পারছেন। গুগল প্লে স্টোরে গেলে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ফোনে 2-4 5 করে রাখবেন। কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো দেখেন আমি অ্যাপ্লিকেশনটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতেছি। অবশ্যই অবশ্যই আপনাকে ডাউনলোড করতে হবে। তো যেহেতু আমরা অনেকটা কষ্ট করবো, অনেকটা মেহনত করবো, হচ্ছে ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কারোর জন্য যদি হেল্পফুল হয়ে থাকে যে আমি অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবো, রিয়েলি ইনকাম করতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেন সাবস্ক্রাইব ভিডিওতে লাইক করবেন, শেয়ার, দেন সাবস্ক্রাইব তো মাস্ট বি বললামই ভাই, শেয়ার পারলে করে দিন, সেটা আপনাদের ইচ্ছা। তো এখান থেকে দেখেন যখন হচ্ছে এটা ডাউনলোড হয়ে যাবে, এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, ব্যাকে চলে যাবেন অ্যাপ্লিকেশনটার মধ্যে। দেন হচ্ছে এখান থেকে দেখেন ওকে অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে 70 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো এবার স্টার টাস্কের উপর ক্লিক করে কিন্তু এই কাজটা আবার আনলিমিটেডভাবে আপনি করতে পারেন। তো গেস এ ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে তো বললাম like comment share and then subscribe. আল্লাহ হাফেজ।